একদিন আবু জাহেল তার বন্ধুর সাথে একটা গোপন রুমে আবু জাহেলকে বলছে ওর বন্ধু যে, বন্ধু বলো তো, এই যে মোহাম্মদকে নিয়ে যে কুরাইশে আর এই মক্কাতে এত দাঙ্গা হাঙ্গামা চলছে, তা তুমি এই বিষয়ে কি বলতে চাও বলো তো দেখি। আমি তো সুদূর দূর থেকে আসলাম তোমার কাছে এটা জানার জন্য, বলো কি কারণে এত সমস্যা বলো তো। তখন আবু জাহেল চারিদিকে তাকাচ্ছে, এদিকে চারিপাশে তাকাচ্ছে যে লোকজন আছে কিনা, লোকজন আছে কিনা এটা দেখছে। তখন বলছে সরে আসো, লোকজন যেহেতু নয় সরে আসো। মোহাম্মদ যা বলে, মোহাম্মদ যা করে সব কিছু সত্য করে। সুবহানাল্লাহ কোন। মোহাম্মদ যা বলে, কারণ মোহাম্মদকে তো আমি চিনি, জন্মের পর থেকে তো মোহাম্মদকে আমি চিনি। মোহাম্মদ কোনোদিন তার জীবদ্দশায়, এই যে 40 বছর হয়েছে নবুয়ত পেয়েছে, মোহাম্মদ কোনোদিন একটা মিথ্যা বলেনি। আল্লাহু আকবার। আমাদের জীবনে কি মিথ্যা নাই? আমরা তো পটে পটে মিথ্যা বলি। আমি হুজুর, আমিও তো মিথ্যা বলি, মিথ্যা হয়ে যায়। মানুষের মন রক্ষার জন্য বিভিন্ন কাজ বিষয় মিথ্যা হয়ে যায়, এটা আমরা এটা ন্যাচারাল মনে করি, কিন্তু না। তো তিনি বলছেন যে শোনো, মোহাম্মদকে তো আমি চিনি, মোহাম্মদ এমন একজন মানুষ যে জীবনে মিথ্যা বলেনি, আর মোহাম্মদের মতন মানুষ এই পৃথিবীতে আর আসবে না। আমি জানি মোহাম্মদের দিন সত্য, মোহাম্মদের ইসলাম সত্য, মোহাম্মদের আল্লাহ সত্য, মোহাম্মদ যা বলে সত্য, মোহাম্মদ যা করে সত্য, মোহাম্মদই একজন সত্য নবী। সুবহানাল্লাহ কর। এই কথা শোনার পরে তার বন্ধু মাথায় হাত দিয়ে দাঁড়িয়ে গেছে। ও মা মা, এটা কোনো কথা? মক্কায় এই নিয়ে কত দাঙ্গা হাঙ্গামা চলছে, তুমি তো এটা বলে দিলেই হয়ে যায়। সি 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 নেতা, তুমি এই কথা বলতে পারো না, এটা বললেই তো হয়ে যায়। তা বলছে তুমি তো পলিটিক্স বোঝো না, আমি যে রাজনীতি করি, আমি যদি কথা বলেই দিই তাহলে কি আমার এই রাজনীতি থাকবে? আমার দলের লোক থাকবে? ওই দলের নেতা তো মোহাম্মদ হবে, তখন আমার ওই মোহাম্মদকে অনুসরণ করা লাগবে। তুমি বোঝো না, আমি তো পলিটিক্স করি, এটা বুঝতে হবে, আমি তো রাজনীতি করি। এই রাজনীতির দোহাই দিয়ে আমাদের সমাজে অনেক নেতারা এখনো পর্যন্ত মসজিদ মুখ হতে পারেনি। কথা বলেন ঠিক কিনা? তার ছোট হতে হবে, তার পিছনে দাঁড়াইতে হবে, তাই সে এখনো পর্যন্ত তার মাথাকে অবনত করতে পারেনি নেতা। বুঝলেন তো বিষয়টা, বুঝলেন? আবু জাহেল কিন্তু সব জানতো, জেনে শুনে রাসূলের বিরোধিতা করত। জেনে শুনে কিন্তু একটা কাজ করলে গুনাহ হয় না? গুনাহ।